আমরা সব সময় কিন্তু গুণী মানুষের খোঁজে থাকি উদ্যোক্তার মেলায়, এবং একটা মানুষের অনেক পরিচয় থাকে, তার মধ্যে এমন একজন মানুষ আজকে দেখছি, উনি কিন্তু অনেক গুণে গুণান্বিত। Heritage shadow by Shweta, Shweta আপুকে সবাই আমরা মোটামুটি চিনি এবং উনি কিন্তু একজন ফ্যাশন ডিজাইনার, কাজ করে আসছেন দীর্ঘ অনেক বছর ধরে এবং অনেকের সাথে। সো আমরা আপুকে যদি এখন পাচ্ছি না, তারপরে আপুর সব প্রোডাক্টগুলো আমি একটু ব্রিফ করব। সাথে আমাদের খুব সুন্দরী একজন আপু আছেন হেল্প করার জন্য। তো আপুর পক্ষ থেকে আপুর নামটা?
Liza।
Liza. Heritage shadow by Shweta, উনি কিন্তু এখন বাইরে আছেন, না হলে ওনাকেও আমরা দেখিয়ে দিতাম। তো আপু আজকে আমাদের জন্য কি কি রেখেছে, নিউ নিউ আর কি ডিজাইন করেছে আপু?
নিউ, এটা জামদানির উপর কারচুপি কাজ করা।
ওকে,
এখানে আছে খাদি, তারপরে আপনার গামছা ব্লাউজ, 1 piece, 2 piece, 3 piece, coat set.
আমরা আচ্ছা সব কিছুই পাচ্ছি।
জি,
আমরা একটা জামদানি খুলে দেখব, যে কোনো একটা। এগুলা কি আপু মানে আগে নিজে কাজ করে দেন, এটা কিভাবে করা? কত কাউন্টের আছে এটা?
এটা
ওকে, ওয়াও, পুরাটা কিন্তু হেভি ওয়ার্ক করা, কারচুপি ওয়ার্ক করা, পাইপের ওয়ার্ক করা দেখছি। এবং কালারটা কি ভিডিওতে আসছে কতটুকু আমি জানি না, একদম অফ হোয়াইট একটা কালারের উপরে আইসুদিং কিছু কালার, পার্ল ওয়ার্ক করা আছে।
অফ,
এটা কত কাউন্টের আপু? ও, প্রাইসটার জন্য পেজে নক করতে হবে। আর শাড়ির ডিটেলসের জন্য কিন্তু পেজে
এটা প্রাইস হচ্ছে আপনার এই 12,000।
12,000, এত রিজনেবল? মানে নর্মালি জামদানিগুলোরই তো প্রাইস থাকে অনেক, তারপরে এত হেভি ওয়ার্ক করা 12,000-এ পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু আপুদের কিছু আমি কাজ করা ব্লাউজের ডিজাইন দেখতে পাচ্ছি,
এটা মখমলের উপর
একদম রেডি, ভেলভেটের উপরে করা আছে। এগুলা কি বলে এটাকে?
পার্ল,
পার্ল, পার্ল। আচ্ছা, এগুলার কেমন প্রাইস থাকছে?
এগুলো 3000।
3000 করে। এগুলার কি অনেক সাইজ অ্যাভেলেবল আছে, মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে?
কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এটা কিন্তু খুব সুন্দর। এগুলার সব প্রাইসে কি 3000 করে থাকছে?
না, এটা ডিজাইনের উপর, কাপড়ের উপর।
আচ্ছা, ওকে। এই ব্লুটার কত প্রাইস?
এটা 3000।
3000। সো কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। আর শ্বেতা আপুর কিন্তু অনেক শাড়ি থাকে, এক্সক্লুসিভ শাড়ি, যেগুলা এখানে এখন ডিসপ্লে করা নেই। আপনারা কিন্তু পেজে ঢুকলে আপুদের সব আপডেটগুলো পেয়ে যাবেন। ওনাদের 1 পিস থাকে, 2 পিস থাকে। ছোট কোনো কার্ড থাকলে আমি দেখিয়ে দিব। কার্ড আছে এখানে? ওকে, একটু দেখিয়ে দাও। Thank you so much আপু।
Thank you.